হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার যদি একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে, সেটা হোক নতুন, কোনো ধরনের মনিটাইজ ছাড়া, আপনিও চাইলে সেই নন মনিটাইজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে আসছে, আপনারা যে কেউ আপনাদের নতুন পুরাতন যে কোনো অ্যাকাউন্ট থেকেই আপনারা এখন বর্তমানে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে কোনো নতুন বা পুরাতন অ্যাকাউন্ট, যেটা আপনাদের কোনো ধরনের মনিটাইজ নাই বা আপনি কোন ধরনেরই মনিটাইজ পান নাই, তো সেই অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে এবং সেখানে গিয়ে দেখি আমরা কিভাবে নন মনিটাইজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করব।
তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস আছে, তো ফেসবুকে কিন্তু দুইটা অ্যাপস, একটা হচ্ছে ফেসবুক লাইট এবং ফেসবুকের একটা অফিসিয়াল ফেসবুক যেটা অ্যাপস, তো আপনারা সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমাদের Ryhan Tech ফেসবুক পেজটা এখানে দেখাচ্ছে। তো আমরা এই পেজ দিয়ে মূলত আপনাদের দেখাবো। পেজটা কিন্তু আমাদের খুবই নতুন একটা পেজ, আমি আপনাদের অ্যাবাউটে গিয়ে দেখাচ্ছি। দেখুন আমাদের পেজটা এখানে ক্রিয়েট হয়েছে 5ই মার্চ। তো বড় জোর এখানে 1 মাস বা 1.5 মাসের মতো বয়স হয়েছে পেজটার। তো আমরা এখন বর্তমানে কিন্তু ফেসবুকের নতুন আপডেটের জন্য আমরা এই নতুন পেজ থেকেই কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো সেটা কিভাবে, আপনারা অবশ্যই আপনাদের নতুন ফেসবুক পেজ হোক বা আপনার প্রোফাইল হোক, আপনার অ্যাকাউন্টে আপনি অবশ্যই ভিডিও আপলোড দিবেন। সেক্ষেত্রে আপনি ওই ভিডিও দেখুন, আমাদের একটা ভিডিও কিন্তু এখানে আপলোড দেওয়া আছে। তো আমরা যদি আমাদের এই ফার্স্ট যে ভিডিওটা এখানে দেখুন, আপনারা দেখুন ভিডিও কিন্তু নিচে বাম পাশে এখানে সি ইনসাইটস লেখা আছে। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের সব ভিডিওর ডিটেলস এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে দেখুন একটা আর্নিংস একটা অপশন আছে। তো এখানে নিচে দেখুন লেখা আছে সেটিং। তো আমরা এখানে জাস্ট সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পর দেখুন অ্যাডস অন ভিডিও। তো আপনারা জাস্ট এটা আপনাদের ডিসেবল অবস্থা থাকবে, আপনাদের অফ থাকবে, এটা আপনাদের অন করে দিতে হবে। তো আমি এখানে অন করে দিচ্ছি। তো দেখুন এখন বর্তমানে এটা এনাবেল। তো আমরা এখন বর্তমানে আমাদের এই ভিডিওতে কিন্তু অ্যাডস শো হবে এবং সেই অ্যাডস রেভিনিউটা আমরা এখান থেকে পাবো এবং আমরা কিন্তু আমাদের এই নতুন ফেসবুক পেজ থেকে কিন্তু এখন আমরা বর্তমানে ইনকাম করতে পারবো। তো আমরা প্রতিটা ভিডিওতে দেখব যে সেটা অন আছে কিনা। তো দেখুন এখানে অন নাই, আমরা এটা অন করে দিলাম। আপনারা যতগুলো ভিডিও আপলোড করবেন সব ভিডিওতে কিন্তু এখানে ক্লিক করে আপনারা জাস্ট অন করে দিবেন। তবে যদি আপনাদের এরকম অপশন না আসে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন, প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের সেই অপশনটা চলে আসবে। তো আপনারা এখনও যারা Ryhan Tech ফেসবুক পেজটাতে লাইক বা ফলো দেন নাই, তো আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেজটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আপনারা পেজটি ফলো করে নেবেন, কারণ এখানে আমরা ইউটিউবের মতো ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।
তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।